তো আসসালামু আলাইকুম সবাইকে জানাই। তো বন্ধুরা, আপনারা আগের ভিডিওটা আমার দেখেছেন, আমি বলেছিলাম গারিনার সম্পর্কে। তো আজকেও কিছু গারিনার সম্পর্কে আমি কথা বলবো এবং গারিনাকে জানাতে চাইবো। তো আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে বলে দিই, আপনারা কেমন আছেন? আমি আশা করছি আপনারা ভালো আছেন। যদি ভালো থাকেন এবং যেই অবস্থায় থাকেন কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি লাইভে চলে এসলাম আবার। তো আপনারা ঝটপট লাইভে চলে আসুন, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ গারেনা সম্পর্কে কথা বলা হবে। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান এবং লাইক কমেন্ট করুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। তো আমার কিছু বক্তব্য রয়েছে গারিনাকে বলার জন্য, তো তাড়াতাড়ি লাইভে চলে আসুন এবং কি বক্তব্য দিচ্ছি কে ভালো লাগলে কমেন্টে জানাবেন। তো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। আমি কিছুক্ষণের মধ্যে আমার বক্তব্য গারিনাকে শোনার জন্য রিকোয়েস্ট করব। পারলে ভিডিওটা শেয়ার করবেন যাতে গারেনা ফ্রি ফায়ারের কাছে পৌঁছে যায়।
দেখেনি আসুক বলছি। ছেলেটা যাচ্ছে, ছেলেটাকে দেখো নি তুমি। যা কুরকুরি লাগা, কুরকুরি লাগা, ঘরে আছে, ঘরে ঘরে যাও যাও।
তো এবার আমি আমার বক্তব্য চালু করছি। তো বন্ধুরা, আমি একটু টাইম নিয়েছিলাম, তো এবার আমি আমার বক্তব্য শুরু করতেছি। তো আমি কি গারিনাকে কথাগুলো ঠিক বলছি কি ভুল বলছি আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
তো আমি বলতে চাইছি, আমি ফ্রি ফায়ারটা এত খারাপ হয়ে গেছে কি বলবো আর বন্ধুরা। তো আপনারা তো দেখতে পাচ্ছেন, আমি একদিন গেলাম ওয়ার্ল্ডের বান্দার সাথে খেলতে। আমার বন্ধুগুলো অনলাইন ছিল না, তো আমি ওয়ার্ল্ডের বান্দার সাথে খেলতে গেলাম। তো গ্রুপে ঢুকেই দেখছি গালাগালি করছে। তো বুঝতে পারছেন বন্ধুরা, ফ্রি ফায়ারটা এতটাই খারাপ হয়ে গেছে, না খেলতে পারছি না ছাড়তে পারছি। আপনারা জানাবেন কমেন্টে, আপনারা ছাড়তে পারছেন না কেন আর খেলতে পারছেন না কেন? খেলতে পারছেন না কারণ একটাই, আপনি যে আপনার বন্ধুরা যখন অফলাইন থাকে আপনি হয়তো অল ডে রিকোয়েস্ট পাঠান এবং অল ডের গ্রুপে যান। তারপরে যখন আপনি একটা নোবরা বান্দার কাছে মরে যান, তখন ওয়ার্ল্ডের বান্দাগুলো কি ভাষাটা না করে, তখন আপনার গেমটা খেলার ইচ্ছে হয় কি হয় না আপনি কমেন্টে জানাবেন। আর ছাড়তে পারার কারণ হচ্ছে যে ফ্রি ফায়ার গেমটা এত মানুষের জনপ্রিয় হয়ে গেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমিও তো গেম খেলি, কিন্তু কিছু কিছু সময় মনে হয় যে আমি গেমটা ডিলিট করে দিই, কিন্তু ডিলিট করতে পারছি না, কারণ ফ্রি ফায়ারটা আমার খুব প্রিয় হয়ে গেছে। তো আপনাদের ফ্রি ফায়ারটা কেমন লাগে কমেন্টে জানাবেন। তো আমি গায়নাকে একটাই রিকোয়েস্ট করব যে যারা একবার থেকে দুবার গালাগালি করবে তাদের যেন মাইক বন্ধ হয়ে যায় কিছুদিনের মধ্যে। মোটামুটি এক সপ্তাহ বন্ধ থাকলে ওরা ওরা মানুষে পরিণত হবে, না হলে ওরা জানোয়ারের মতন গাল দেয় গেমে। ভালো ভালো প্লেয়ার যখন খেলতে আসে তাদেরকে ভাষা খারাপ করে। তো আমার গায়নাকে একটাই হোক, এটাও আমি চাইবো। আমি অন্যের ভালো চাই, সবার ভালো চাই, আমারও ভালো চাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একটা কল এসেছিল, তো আমি একটু একটু রেস্ট করছি, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একটা কল এসেছিল, ওই জন্য একটু লাইভটা বন্ধ করা হয়েছিল। তো আবার সেই ওখান থেকে শুরু করছি। তো আপনারা কমেন্টে জানাবেন আপনাদের সাথে কি এমনটা হয়েছিল, ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে গালাগালি হয়। আপনাদের সাথে যদি গালি গালাগালি হয়ে থাকে আপনারা কমেন্টে লিখে পাঠাবেন, যাতে গাড়ি না কমেন্টগুলো দেখতে পান। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি ভাই, আপনারা একটু সাপোর্ট করেন যাতে আমি উপরে একটু উঠতে পারি। আমি দেখতে পাচ্ছি আমার শর্ট ভিডিও যেগুলো দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখছেন না ঠিক মতন, ভিউস আসছে না। তো আমি কি খারাপ ভিডিও বানাচ্ছি ভাই? আপনারা একটু সাপোর্ট করেন আমাকে, আমি যতটুকু চেষ্টা করব ভালো ভিডিও বানাবার। তো গাড়িনাকে আমার একটাই প্রশ্ন, যে যারা একবার থেকে দুবার গালাগালি করে তাদের যেন মাইক বন্ধ করা হোক। আমার মতে যারা এক এক সঙ্গ দিতে চান তারা কমেন্টে জানাবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। কারণ আমি আমার যখন বন্ধুরা অনলাইনে না থাকে তখন আমি অলডে যাই, অতিরিক্ত গালাগালি শুনতে পাই, আমারও মনটা খারাপ হয়। ওই জন্য গেমটা খেলার ইচ্ছা হয় না। কিন্তু এত সুন্দর একটা গেম গাড়িনা দিয়েছে, তাকে জানাই তাকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো আপনি গেমটা ভালো বানিয়েছেন, কিন্তু গেমের মাইকে এত ওয়ার্ল্ডের পাবলিকগুলো ভাষা খারাপ করে বলে বোঝাতে পারবো না। কিন্তু যতটুকু চেষ্টা করব আমি যেন একবার থেকে দুবার যদি গালাগালি করে তাদের মাইক এক সপ্তাহ মতন বন্ধ করে দেওয়া হোক, তাতে ওরা শিক্ষা পাবে। এবং এবং তারা শুধরে যাবে। যখন দেখবে যে কোনো বন্ধুর সাথে কারোর কথা বলা হচ্ছে না, তখন বুঝতে পারবে যে আমি গালাগালি করেছিলাম বলেই আমার মাইকটা Gerena বন্ধ করে দিয়েছে। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে গারিনার কাছে পৌঁছে যেতে পারে এবং আমার রিকোয়েস্টটা Gerena accept করতে পারে। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং দাদা বন্ধুরাকে বলছি, বারবার বলছি, ভিডিওটি দেখে লাইক একটা কমেন্ট করবেন, তাতে আমার ভিডিওটা বানাতে আরও ভালো লাগবে। তো আমি যে কথাগুলো বললাম, আপনাদের যদি একই মত হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন, যারা যারা লাইভে আছেন তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, দাদারা একটা কমেন্ট করেন, একটু সাপোর্ট করেন। তো আমি একটু কিছুক্ষণের জন্য একটু বন্ধ করতেছি, আবার পুরনোই লাইভ চালু হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আবারও চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার একটু কাজ পড়ে গিয়েছিলো, ওই জন্য মাঝে মাঝে গ্যাপ নিতে হচ্ছে ভাই, আপনারা কিছু মনে করেন না, কারণ বুঝতেই পারছেন বাড়িতে সবারই কাজ থাকতে পারে, আপনাদেরও কাজ থাকতে পারে। আমি বলছি না যে আপনি কাজ ছেড়ে এসে না, কাজ ছেড়ে এসে আমার ভিডিও দেখেন। যতটুকু সময় পাবেন বন্ধুরা, অন্যের তো ভিডিও দেখেন, তো একটু ছোট ভাই মনে করে হিসেবে আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগবে। আমি কথাগুলো যদি খারাপ বলে থাকি তো আমাকে কমেন্টে লিখে পাঠান, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আর আমি বলছি আরেকটা প্রশ্ন আমার, কারোর যদি সাপোর্ট লাগে তো কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সাপোর্ট করব যতটুকু পারবো। এবং আপনাদের যদি চ্যানেল থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি সাবস্ক্রাইব করব এবং লাইক কমেন্ট করব আপনাদেরকে। তো পারলে আমার ভিডিওটা যারা দেখছেন নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তো বন্ধুরা, এখান থেকেই আমি লাইভটা শেষ করতে চলেছি। তো আপনারা কমেন্টে আপনাদের মতামত জানান যে একবারে বেশি দুবার যদি গালাগালি করে মাইকটা বন্ধ করা হবে কি হবে না। আমি Gerena কে একটাই রিকোয়েস্ট করব, আমার তো মনে লাগে যে মাইকটা একবারের থেকে দুবার যদি গালাগালি করে তাহলে মাইকটা সাত দিনের মতন বন্ধ করে দেওয়া হোক, এটাই আমি Gerena কে রিকোয়েস্ট করব। তো বন্ধুরা, এখান থেকেই আমি লাইভটা শেষ করছি। আপনাদের যদি লাইভটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা tata, bye bye, see you.